নেতা মানে শুধুমাত্র ভাষণ নয়, নেতা মানে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, নেতা মানে নির্যাতিতার পাশে থাকা এবং বঞ্চিতর জন্যে লড়াই করা। মুর্শিদাবাদের রাস্তা আজ রক্তে ভিজেছে হিন্দুর শরীরে। হিন্দু প্রাণহারা হলো, অথচ বেগম মমতা বন্দ্যোপাধ্যায় আজ কোথায়? তিনি আজ নেতাজি ইন্ডোরে ইমাম মোয়াজ্জেমদের কাঁধে হাত রেখে সহানুভূতির বার্তা দিলেন, অথচ একবারের জন্যেও শব্দ ব্যয় করলেন না যারা নিহত হয়েছে বাবা সেই ছেলের প্রতি। এ কোন বাংলা দেখছি আমরা, যেখানে যোগ্য শিক্ষকরা রাস্তায় লাঠি খাচ্ছে, অথচ মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াচ্ছেন অযোগ্যদের পাশে। এই বাংলার চিত্রই কি আমরা দেখেছিলাম? আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তার ধর্ষিতা, অথচ মাননীয়া দাঁড়াচ্ছেন ধর্ষকদের পাশে, তাদের বাঁচিয়ে দেওয়া হচ্ছে। এ কোন বাংলার চিত্র আমরা দেখছি? এ কোন বিচার ব্যবস্থা চলছে পশ্চিম বাংলায়? তাই প্রশ্ন করুন, রুখে দাঁড়ান। কিন্তু প্রশ্ন করলেই ঝাঁপিয়ে পড়বে বাম, কংগ্রেস ও বাংলা পক্ষের মতন তৃণমূলের গদিতে বসা এই মুখোশধারী দলগুলো।